দেখো আমাদের ম্যাক্স, ম্যাক্সকে স্নান করানো হলো। ও গো মা, ও গো মা, ও গো মা, আমাদের ম্যাক্সকে চানু করিয়েছে, আমাদের ম্যাক্সকে চানু করিয়েছে।
এখানে এখানে এখানে।
হুম, ও লে লে লে, গুচু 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 গুচু।
এই যে,
এসো এসো, আর করবে না, আর করবে না। এই মেরে দেবো বাপ, কেন চান করেছিস বদমাস মেয়ে। ওলে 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 ওলে, আয় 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 আয়, আমি আমি ঠিক করে দেবো, আমি ঠিক করে দেবো।
এই যে, এই যে,
এই তো এই তো এই তো এই তো, করার করার কায়দা আছে না, করার কায়দা আছে। তোর মা আমার পেট থেকে বেরিয়েছে, করার অনেক কায়দা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো, এদিকে এসো, চলে এসো চলে এসো, কাম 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 কাম, এসো এসো, তোমার ব্লগ যাবে, এসো এসো।
এদিকে এদিকে। পুরো বিছানা নিয়ে
দেখো দেখো, তোমার তোমাকে সবাই দেখছে। ওটা খচ্চর মা, ওটা আবার ভালো মা, এই যে ভালো মা, এই তো, এই দেখ না আমি কেমন করে মুছাবো। হুম হুম,
কি রেগে গেছে জানতে।
দেখো তোমরা গাইডস, মাটাকে মাটাকে বলতে পারো? ওই যে কিছু জানে না, মুছা হয়ে গেল। হ্যাঁ, নাকা মাকা নাকা মাকা দুম দুম, কাটা লাগা ঝাটকা লাগা।
মুখটা দেখো, মুখটা কেমন লাগছে বলো।
তারা টাইমিং কি এটা অ্যাকচুয়ালি না, এই যে দেখো, শুধু ডোডোরই, হ্যাঁ ডোডো বলছি, ডোডো অবশ্যই থাকবে, ম্যাক্সের ভিডিও ছাড়বো,
আয় এসো,
ওর কীর্তিগুলো খালি।
আচ্ছা, বিশাল ঝাটকা মেরে।
ওই যাও না, যাও না, চলে এসো, কাম কাম কাম। হ্যাঁ আমি তো ওইটাই তো করে দেবো। আয় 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 আয়, রেগে যাচ্ছি কিন্তু আমি, এটা আমার ছঙ্কুটা, আমি কিন্তু রেগে যাচ্ছি। এসো, তোমার মা তোমাকে পটকে পটকে চান করিয়েছে। আচ্ছা তুমি তো এরকম করে আমাকে ধরে দাঁড়াবে। এই যে বাদ বাকি এটা তো পরিষ্কার করতে হবে না এমনি এমনি করে। তোমার মা কি জানে? হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে সোনা, হয়ে গেছে। এই যে, এই এই যে, এই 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 দিকটা, এই দিকটা বাবু, চুপ চুপ, একটু বাকি আছে না, চুমকুটা আছে, চুমকুটাকে তো ঠিক করতে হবে। হুম, মা হেরে গেছে, কোনো করবেন না, ওই খালি কাজু খাবি, বিস্কুট খাবি।
আমার
হুম, বলে দে ভাগাড়ের মা ভাগ তুই, আমার দিদুন করাবে আমাকে সব, তাই না?
বলো দিদুন খাইয়ে দাও আমাকে ভাতু আজকে মাখিয়ে। দিদুন ভাতু খাইয়ে দাও আমাকে তেত্তি তেত্তি করে।
খুব ভালোবাসে এখন ম্যাক্স,
বলো তেত্তি তেত্তি করে ভাতু খাইয়ে দাও দিদুন। চান করছিস আরাম লাগবে বলতো?
তারাও কিছু বলবে। হ্যালো দিদা, কি হয়েছে গো? আমাকে মা চান করিয়ে দিয়েছে। ও মা, তোমাকে মা চান করিয়ে দিয়েছে? হ্যাঁ, তাই তাই।
কিছু হয়নি, কিছু হয়নি। হাত ভয়, ওটা শাটার শাটার শাটার, বম ফাটেনি। আয় এদিকে আয়। এচো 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 এচো।
আমার সঙ্গে কথা বলো, আমার সঙ্গে কথা বলো।
কিছু হয়নি, কিছু।
আমি ক্যামেরা ঘোরাতে ঘোরাতে পাগল হয়ে গেলাম রে। হুম, হ্যাঁ,
ভয়, শাটারটা খুলেছে, ভয় পেয়ে গেছে।
আচ্ছা, তুমি আজকে স্নান করেছো? হ্যাঁ, আমি আজকে স্নান করেছি।
মা ব্যালকনিটা লাগিয়ে দাও তো মা, ভয় পাচ্ছে শাটারের আওয়াজ। এই আয় এদিকে আয়।
মা, আমার খিদে পেয়েছে। তো মাকে বল, আমাকে কেন বলছিস? দিদুন, মা ভালো না। তাই দিদুন, মা ভালো না, আমাকে ঠান্ডা জলে স্নান করিয়েছে। যা, কি হবে? তো বাবাকে বলবো দুর্গাপুরে ফোন লাগাবে? লাগাও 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 লাগাও। আজ বাবার না নাম কি? হ্যাঁ, আমার বাবার নাম এবিসিডি। হ্যাঁ, একই নাম। এদিকে তাকিয়ে বলো, তাকিয়ে কিছু বলো, তাকা। আমি এখন একটা ব্রেক দিদা আর কথা বলতে পারবো না। আচ্ছা ব্রেক নিবি তো বলো ভালো করো, বাই বাই টাটা করো। Bye bye tata all. ওই তো বলে দিয়েছি, ধন্যবাদ। কথাটা তুমি কথা বলতে শিখেছো। হ্যাঁ আমি অলরাউন্ডার। তাই? আচ্ছা, আপনার নাম কি? আপনি কোথায় থাকেন? আমি থাকি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মাকে? হ্যাঁ, একই কথা। আপনি এখন কি খাচ্ছেন? ম্যাক্স, আপনি বলবেন? রেগে যাচ্ছি ম্যাক্স। আপনি এখন কি খাচ্ছেন? বিস্কুট। হ্যাঁ বিস্কুট? কই দেখি। ও তাই তাই তো। আপনি মুখটা কেন তুলছেন না? লজ্জা লাগছে। হ্যাঁ এ কি ছেলে হয়ে লজ্জা পান? হ্যাঁ নতুন নতুন তো। ও নতুন নতুন। আচ্ছা একটু তাকান না। না লজ্জা লাগছে। এই তো তাকিয়েছেন, thank you thank you. Most welcome most welcome. ও বাবা, তুমি আবার মোস্ট welcome বলতে জানো? Most welcome most welcome. ও মা বলেই দিল রে, ম্যাক্স আমার কথা বলে। Tell me tell me. ও টেল মি বলতে হবে। আপনার বাবার নাম কি? আমার বাবা নেই। হ্যাঁ বাবা নেই? না এখানে থাকে না। আর কোথায় থাকে? একটু দূরে থাকে। ও দূরে কোথায়? দুর্গাপুরে থাকে। হ্যাঁ এই এটা আপনার কে? হ্যাঁ আমার মাদার ইন্ডিয়া। হ্যাঁ
হ্যাঁ এটা শেষ।
দেখ তাহলে, এই যে দেখো আমাদের ম্যাক্সকে। এটা আমি একটু একটু করে ক্লিপ নিয়ে নিয়ে রাখছি, একটা ব্লগ ছাড়বো শুধু ম্যাক্সেরই, ওর কেলোর কীর্তি। ম্যাক্স Max Max Maxi বললে আমার শঙ্কুটা মঙ্কুটা কই?
ম্যাক্সের daily routine, ম্যাক্সের ডেলি routine কি?
হাই কিছু বলছি না বলে? তোর মা ঝুম্পা, ঝুম্পার মাকে? ওই ম্যাক্সু, আমি রেগে গেলে কিন্তু এখনই বিশাল কিছু হয়ে যাবে। হ্যাঁ মামা ঘরে বসে বসে লুকিয়ে লুকিয়ে ভিকু খাওয়া, আর এইদিকে আমাদের দোদোটা দেখ শুয়ে আছে। আহারে, মার মার মার।
হ্যাঁ খা খা।
একটা ব্লগ বন্ধুরা, একটা ব্লগ মানে নিয়েছি অনেকগুলো ক্লিপ, ওটা তো শুধু ম্যাক্সের থাম্বনেলে কি লিখবো এখন বলতে পারছি না, বুদ্ধি হোক। চলো সঙ্গে থেকো। হ্যাঁ হাই হ্যালো বলো তো, হ্যালো গাইস।
হ্যালো গাইস বলো মা।
না আমার মতো
আমার ডাউট হচ্ছে তুমি না, তোমাকে ডিএনএ টেস্ট করাবো, চলো আমি আপন ঠিকানায় নিয়ে যাব। মার ম্যাক্সি, মার মার, লড়বি তো,
একদম পারে না, এরকম এরকম কীরকম করে, এরকম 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 করে।
লড়।
হাই,
ছোঁয়া পোকা
হাঁপিয়ে গেছো?
ওই দিক থেকে টোটো আসছে দেখো।
আচ্ছা, এবারে এবারে
গেছে। ডোডো খেলে না আগের মতো। কি গো ডোডো না খেললে
আচ্ছা রে, আয় আচ্ছা নিচে আয়।
এই এই ব্লগটা না শুধু ম্যাক্সেরই থাকবে, যতটা লং হোক পুরো ম্যাক্সকে নিয়েই থাকবে।
ম্যাক্সু,
এটা কোনো আমি লাইফস্টাইল ঘর ফর কিচ্ছু দেখাবো না, শুধু ম্যাক্সের কীর্তি, সারাদিনে কি করছে,
আমার দেখা লাগবে।
সারাদিনে কি করছে ওর কীর্তিগুলো আমি ক্যাপচার করছি। দাঁড়া, এদিকে ক্যামেরা তো, যা মামা কাছে যা, পালিয়ে যা মামা কাছে যা, যা তোদেরকে ঘর দিয়ে দিয়ে যা, আমি এবার দরজার রুম বন্ধ করে শুনতে পাবো শান্তি করে, যা।
আয় আয়। কুকি কুকি,
এটা আমাদের ম্যাক্সের বিয়ে হবে, সাজানো হচ্ছে।
একটু মুখটা দেখি তো।
লজ্জা পেয়ে লাভ কি, বিয়ে তো সবাই করে। বলো আমি বিয়ে করতে যাচ্ছি। ওই তো, ওই তো তোমার বউ।
লম্বা বউ।
বউ সাজবে না তুমি সাজবে? হ্যাঁ, বউকে না সাজিয়ে নিজে সেজে বসে আছে।
ম্যাক্সু, ওই দেখ ওইদিকে কি বলে দেখ, ওইদিকে দেখ, ওইদিকে ওইদিকে কি বলে দেখ।
ম্যাক্সু, একশো এক টাকা দিয়ে মুখ দেখবো তোর বউয়ের, আমি একশো এক টাকা দিয়ে মুখ দেখবো।
আয় চলে আয়।
ওই যে আসছে বউ, আসছে।
মুখটা খুলে দে।
ও বৌমা, বৌমা আসো।
ঠিকঠাক।
বৌমা লজ্জা লুকিয়ে যাচ্ছে। এটা শুধু ম্যাক্সেরই ব্লগ থাকবে, ঠিক আছে? আমি সকাল থেকে খালি একে ক্যাপচার করছি।
হাঁপিয়ে গেছে, ঘুম পেয়ে গেছে।
আমার যুগে যুগে আমি তোমারি, রাহো মে তুম বাহো মে তুম, ম্যাক্সি প্যার কর লো, তোমায় ছেড়ে কোথায় যাই। এই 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 গান হচ্ছে না। আসলে ব্যাপারটা হচ্ছে, hello guys, how are you, কেমন আছেন? ম্যাক্সি এসব গান শোনে না, ম্যাক্সি শোনে যেই গান, সেই গানটা আমি এখন শুরু করছি। হরি ওম হরি, হরি ওম হরি। ও দেখো দেখো, এটা কিন্তু ভালো হচ্ছে না ম্যাক্সি, আমি কিন্তু রেগে হরি ওম হরি, হরি ওম হরি, হরি ওম হরি। কেমন করে তোদেরকে আমি নাচাই রে। হরি ওম হরি, হরি ওম হরি, হরি ওম হরি, হরি ওম হরি, হরি ওম হরি। নাকাবান্দি নাকাবান্দি নাকাবান্দি, কাটিং করবো নাকাবান্দি। নাকামাকা নাকামাকা দুম দুম চাকা চাকা নাকামাকা নাকামাকা ঝুম ঝুম চাকা চাকা নাকামাকা নাকামাকা দুম দুম চাকা চাকা নাকামাকা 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 নাকাবান্দি হ্যাঁ নাকাবান্দি হ্যাঁ নাকাবান্দি হে হে নাকাবান্দি। Are you ready, Maxi? Are you ready? Nak চুমা চুমা দে দে, চুমা চুমা দে দে ম্যাক্সি। এই hello sexy, hello sexy, नीली नीली आंखें मेरी मैं क्या करूं, ঠোঁটটা লাল লাল আমি কি করি, কালো কালো কান আমার আমি কি করি, মুখটা বিউটি কুইন আমি কি করি। खाते नहीं कटती ये दिन ये रात, कहनी थी तुमसे जो दिल की बात, लो आज मैं कहती हूँ Maxi, I love you, I love you, I love you. Dodo আমারটা, ও ডোডোটা না, ভুলে যাচ্ছি, কনফিউজ হয়ে যাচ্ছি কথায় কথায়। আমি এখন এখন আমি ফুল ম্যাড।
ম্যাক্সু, ম্যাক্সু, তুমি আমাকে এমনি করতে পারছো তো?
মা কি বলে দেখ।
হুম, ওই ম্যাক্সি, আয় শোন ম্যাক্সি, হাই, তোর বাবা কি বলে মাকে? কি বলে বল? কোথাও গেলে কি বলে? একদম মুখ ঢেকে যাও যেন কেউ তোমার চেহারাটা না দেখতে পারে। আর কি বলে? হ্যাঁ, বাঁ দিক যাবো না ডান দিক যাবে? চার চাকায় যাবে না দু চাকায় যাবে? আচ্ছা, তোর মা কাঁদছে ব্যা করে দে,
হুম।
কাঁদছে, যা, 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 যা। মা কাঁদতে কাঁদতে করছে। হুম হুম হুম, ওলে বাবা বলে, ওলে বাবা বলে, ওলে বাবা বলে। হ্যাঁ, ও ম্যাক্সি আমার কে? ম্যাক্সি আমার কে?
মা, আমার মা, আমার সোনা মা,
ম্যাক্সি আমার বাবা।
এটা আমার সোনা সোনা হিংসুটিটা, এটা আমার মা,
হ্যাঁ, ওলে বাবা লে, ওলে বাবা লে।
এটা আমার।
এই যে ম্যাক্সি, ওলে বাবা কি ভালো গো, কি ভালো। হ্যাঁ, তোমার মা ঝুম্পা, তো ঝুম্পার মা আমি হবো না?
প্রচুর হিংসুটে। আয় হিংসুটে, হিংসুটে, এরকম এরকম খেলে আমার ছেলেটা।
হিংসুটে বাচ্চা। प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना, हमें तुमसे प्यार ये समा समा है ये प्यार का। What happened? Hello guys, Panskura ডুবে গেল। আপনারা ভালো আছেন? আমরা এগুলোকে বাঁচিয়ে রেখেছি। আমরা মার্বেল ঘরে থাকি আমরা, হ্যাঁ, এগুলোকে নিয়ে চলে এসেছি। ঝুপড়ি পট্টিতে চলে গেলে কোথায় চলে যাবে? ঠিক আছে, টাটা গাইডস, টাটা।